খেলা ঘুরিয়ে দিল বিএনপি। বহিষ্কৃত রুমিন ফারহানাকে দলে ফেরাতে ফোন করে কেঁদে কেঁদে যা বললেন Tarique Rahman. This is the last time I am warning you, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুঙ্কার দিলেন রুমিন ফারহানা।
আমি আশা করব প্রশাসন নিরপেক্ষ থাকবে, সরকার নিরপেক্ষ থাকবে। আর যদি নিরপেক্ষতার কোনো ঘাটতি আমরা দেখি, ৫ই অগস্টের কথা সবাই স্মরণে রাখবেন।
সড়াইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামপুর নামক স্থানে, ইসলামপুর না ইসলামাবাদ হবে, নামক স্থানে 400-500 লোকের উপস্থিতিতে নির্বাচনী জনসভা করেন এবং বৃহৎ স্টেজ নির্মাণ করে মাইক দিয়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করেন।
সারা বাংলাদেশের বিএনপির খেলা ঘুরিয়ে দিল এবার রুমিন ফারহানা। রুমিন ফারহানাকে দলে ফিরাতে বিএনপি খুবই খেলা খেলছে নতুন করে, কিন্তু কোনোভাবেই রুমিন ফারহানা দলে আর ফিরবেন না। সে মন্ত্রিত্ব দরকার নেই, তার দরকার তার এলাকার লোকজন। এদিকে রুমিন ফারহানার একটি ম্যাজিস্ট্রেটের কথা নিয়ে যেভাবে বহিষ্কার হতে যাচ্ছিলেন রুমিন ফারহানা। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। সমস্ত বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
খবর অনুযায়ী কথোপকথনের এক পর্যায়ে তিনি কেঁদে কেঁদে রুমিন ফারহানাকে অনুরোধ করেন দলে ফিরে আসার জন্য। এই ঘটনা দলের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। জানা গেছে, গতকাল রাতে তারেক রহমান ব্যারিস্টার রুমিন ফারহানার সঙ্গে দীর্ঘ ফোনালাপ করেন। কথোপকথনের শুরুতে তিনি দলের বর্তমান পরিস্থিতি, নির্বাচনোত্তর রাজনৈতিক প্রেক্ষাপট এবং বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। কিন্তু আলোচনা যখন রুমিন ফারহানার বহিষ্কারাদেশ ও তার স্বতন্ত্র প্রার্থিতার দিকে যায়, তখন তারেক রহমানের কণ্ঠস্বর ভারী হয়ে ওঠে। সূত্রমতে তিনি বলেন, রুমিন, তুমি আমাদের দলের একজন গুরুত্বপূর্ণ অংশ। তোমার মতো তরুণ, শিক্ষিত ও সাহসী নেতৃত্ব আমাদের খুব দরকার। বহিষ্কারের সিদ্ধান্তটা ছিল দলীয় শৃঙ্খলা রক্ষার জন্য, কিন্তু এখন আমি বুঝতে পারছি সেটা ভুল হয়েছে। কথোপকথনের মাঝামাঝি সময় তারেক রহমান নাকি আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি কেঁদে কেঁদে বলেন, তোমার সঙ্গে যা হয়েছে তার জন্য আমি নিজেকে দোষী মনে করি। দলের অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু তোমার মতো একজনকে হারানো আমাদের জন্য বড় ক্ষতি। প্লিজ ফিরে এসো। আমি তোমাকে দলের গুরুত্বপূর্ণ পদে দেখতে চাই। তোমার অবদান ছাড়া বিএনপি অসম্পূর্ণ। এ সময় তার কণ্ঠে কান্নার আভাস স্পষ্ট ছিল বলে জানিয়েছেন কথোপকথনের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা এই ফোনালাপের পর সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত আলাপে বলেন, দল থেকে বহিষ্কারের পর আমি নতুন পথ বেছে নিয়েছি। জনগণের ভোটে আমি এখন তাদের প্রতিনিধিত্ব করছি। তারেক ভাইয়ের ফোন পেয়ে আমি অবাক হয়েছি। তিনি অনেক আবেগ দেখিয়েছেন, কিন্তু আমার সিদ্ধান্ত এখনো অটল। আমি আমার এলাকার মানুষের সঙ্গে থাকব। মন্ত্রিত্ব বা অন্য কোনো প্রলোভন আমাকে দল ছাড়া করতে পারবে না।
উল্লেখ্য, ২০২৫ সালের ৩০ ডিসেম্বর বিএনপি রুমিন ফারহানা সহ ৯ জন নেতাকে দল থেকে বহিষ্কার করে। কারণ হিসেবে উল্লেখ করা হয় দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়া এবং সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জোট শরিককে আসন ছেড়ে দেওয়া সত্ত্বেও রুমিন ফারহানা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেন। বহিষ্কারের পর তিনি বলেছিলেন, এটা আমার জীবনে নতুন অধ্যায় শুরু। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের এই আবেগপ্রবণ ফোনালাপ দলের অভ্যন্তরীণ ঐক্য পুনরুদ্ধারের চেষ্টা হিসেবে দেখা যেতে পারে। সাম্প্রতিক সময় বিএনপিতে বহিষ্কৃত কয়েকজন নেতাকে দলে ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বগুড়া সহ বিভিন্ন জেলায় এমন উদাহরণ রয়েছে। তবে রুমিন ফারহানার মতো প্রভাবশালী ও জনপ্রিয় নেত্রীকে ফিরিয়ে আনা দলের জন্য বড় চ্যালেঞ্জ। একদিকে দলের হাইকমান্ড মনে করছে রুমিন ফারহানার মতো তরুণ নেতৃত্ব ফিরে এলে দলের ভাবমূর্তি উজ্জ্বল হবে এবং নারী নেতৃত্বের প্রতিনিধিত্ব বাড়বে। অন্যদিকে রুমিন ফারহানা নিজের স্বাধীন অবস্থান ধরে রেখে বলেছেন, জনগণের ভোট আমার শক্তি, আমি তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। এই ঘটনা নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। তবে দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, তারেক রহমানের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে এবং ভবিষ্যতে আরও এমন পদক্ষেপ নেওয়া হতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই ঘটনা বিএনপির অভ্যন্তরীণ গতিশীলতা এবং তারেক রহমানের নেতৃত্বের মানবিক দিককে তুলে ধরেছে। তবে রুমিন ফারহানার সিদ্ধান্ত কি হবে তা সময় বলে দিবে। ব্যারিস্টার রুমিন ফারহানার সঙ্গে তারেক রহমানের আবেগপ্রবণ ফোনালাপ বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। একদিকে দলের হাইকমান্ড বহিষ্কৃত নেতাদের ফিরিয়ে আনার মাধ্যমে ঐক্য পুনরুদ্ধারের চেষ্টা করছে, অন্যদিকে রুমিন ফারহানা জনগণের ভোটের প্রতি অটল আস্থা প্রকাশ করে দলের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে উঠান বৈঠকে বাধা দেওয়ার জেরে আচরণবিধি প্রতিপালনে নিয়োজিত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁ ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে এই ঘটনা ঘটে। পরে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। জুয়েল মিয়া নামে রুমিন ফারহানার এক অনুসারী জরিমানার টাকা পরিশোধ করেন। উপজেলা প্রশাসন ও প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, বিকেলে ইসলামাবাদ গ্রামে উঠান বৈঠক করেছিলেন রুমিন ফারহানা। তিনি বক্তব্য রাখার এক পর্যায়ে কয়েকজন পুলিশ সদস্যকে নিয়ে সেখানে হাজির হন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার শাহরিয়ার হাসান খান। এ সময় রুমিন ফারহানা বৈঠক স্থলের পাশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ভিডিও নির্বাহী ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, আপনি পারলে থামায় দেন, আজকে আপনাকে ভদ্রতার সঙ্গে বলছি, নেক্সট টাইম কিন্তু ভদ্রতা দেখাবো না। এ সময় পাশে থাকা এক ব্যক্তিকে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলতে শোনা যায়, আপনাদের তারা বুইড়া আঙ্গুল দেখায়, আপনারা কিছুই করতে পারেন না। এ সময় রুমিন ফারহানা বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলেন, আপনাদের তারা এই রকম দেখায়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায়, কে এমন করে? প্রত্যুত্তরে রুমিন ফারহানা বলেন, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, আমি যদি না বলি এখান থেকে বের হতে পারবেন না। Excuse me sir, this is the last time I am warning you.
আমি আশা করব প্রশাসন নিরপেক্ষ থাকবে, সরকার নিরপেক্ষ থাকবে। আর যদি নিরপেক্ষতার কোনো ঘাটতি আমরা দেখি, ৫ই অগস্টের কথা সবাই স্মরণে রাখবেন।
নির্বাচনে প্রশাসন, নির্বাচন কমিশন ও সরকারের নিরপেক্ষতা নিয়ে কোনো ঘাটতি দেখা দিলে দেশের যে কোনো আসনেই ৫ আগস্ট পুনরাবৃত্তি হতে পারে। কাজেই ৫ আগস্টের কথা সবাই স্মরণে রাখবেন। ১৮ জানুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের কালীকচ্ছ ইউনিয়নের চাঁদপুর বাজার এলাকায় এক উঠান বৈঠকে এমন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে শঙ্কা প্রকাশ করে এই সতর্ক বার্তা দেন তিনি। রুমিন ফারহানা বলেন, দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশে একটা নির্বাচন আসছে। আমার আসনের ৫ লাখ ভোটার প্রত্যেকেই ভোট কেন্দ্রে যাবেন, নিরাপদে নিশ্চিন্তে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। আমি আশা করব পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে একটা ভোটের পরিবেশ তৈরি করবে। আমরা আশা করব কোনো দলের প্রার্থী বা কর্মীরা অন্য কোনো প্রার্থী বা কর্মীদের কোনো রকম ভয়ভীতি দেখাবে না। প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন ও সরকার নিরপেক্ষ থাকবে। আর যদি নিরপেক্ষতার কোনো ঘাটতি আমরা দেখি, ৫ আগস্টের কথা সবাই স্মরণে রাখবেন। সারা বাংলাদেশে যে ৫ আগস্ট হয়েছিল সেটা যে কোনো আসনেই কিন্তু হতে পারে। স্বতন্ত্র এই প্রার্থী বলেন, প্রশাসনকে অনুরোধ করব নিজের আইনের ভেতরেই আপনারা কাজ করবেন। কোনো প্রার্থীকে ডান চোখে আর কোনো প্রার্থীকে বাম চোখে দেখবেন না। প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব, আইন সবার জন্য সমান, আইনের প্রয়োগও যেন সবার ক্ষেত্রে সমান হয়। এর আগে আচরণবিধি লঙ্ঘনের দায়ে ১৭ জানুয়ারি বিকেলে সরাইল উপজেলার নওগাঁ ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় ব্যারিস্টার রুমিন ফারহানার নির্বাচনী প্রচারণামূলক সমাবেশ বন্ধ করে এক সমর্থককে ৪০,০০০ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তর্কে জড়িয়ে তাকে আঙুল উঁচিয়ে হুমকি প্রদর্শন করেন রুমিন ফারহানা। এ ঘটনার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে।